有人。
ভাই বুতের মতো যাইতেছেন গিয়া, গুদারা কাটা দিব?
যাইতাম না। গুদারা বাড়া দুলাভাই দেবো, ওই যে পিছে দুলাভাই আছে, দুলাভাই দেবো।
হ্যাঁ দুলাভাই দিব।
হ্যাঁ।
তোর তো কইয়া যাইবেন আপনি, একেবারে বুতের মতো যাইতেছেন গিয়া মিয়া।
আরে ভাই আমার মুতে ধরছে ভাই, চালাই দাঙ্গা লাগবো হ্যাঁ।
মুতে ধরছে। এই নামুন সবাই, নামুন, আস্তে আস্তে নামুন সবাই, নামুন। ভাই গুদারা
দুলাভাই দিব।
আপনার দুলাভাই দিব।
হ্যাঁ।
ও আচ্ছা যাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। গুদারাটা দে।
নাতিন জামাই দিব, নাতিন জামাই দিব।
নাতিন জামাই দিব। ও আপনার নাতি? হ্যাঁ। ও আচ্ছা ভাই গুদারাটা
জামাই দিব, বোন জামাই, দুলাভাই, দুলাভাই, আমার দুলাভাই।
দুলা ভাই, আপনার দুলা ভাই বয়স দেখা যায় আশি হয়েছে, হেরো বলে দুলা ভাই আছে। এই মিয়া বেটার পিছে পিছে আপনি যাইতেছেন গিয়া, বুঝলাম না বিষয়। আপনি ফেবা কথা কইতারেন না। গুদারা গুদারা। হ্যাঁ নতুন জামাই দুলা ভাই। এবারে এটা কইলে হবে না, যাবড়া ফেবা কইতে আইছে তো, ফেবা সেবা কথা কইতে না, এবার রাখ দেহা। ভাই গুদারাটা
দুলাভাই দেবো।
আপনার দুলা ভাই সবার কি দুলা ভাই দিব নাকি?
হ্যাঁ দুলাভাই আছে, আছে দেবো, দুলাভাই দেবো সব।
বুঝলাম না কিছু। লোক খালি যাইতেছে আর খালি কইতেছে দুলা ভাই দিব।
আসসালামু আলাইকুম।
ভাই গুদারাটা
জায়গা ভাই ওই যে আমার দুলাভাই।
আপনার দুলা ভাই, আপনারও দুলা ভাই।
হ্যাঁ আমারও দুলাভাই। আরে ভাই আমারও তো দুলাভাই, সবারই দুলাভাই।
হাই রে বুঝলাম না, বুড়ে বুড়ে বেটা না বলে দুলা ভাই আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
গুদারা
দুলাভাই আছে পিছে।
হাই রে হাই, দাড়ি ওলা বেটা, হে বেটারও দুলা ভাই, বুঝলাম না। গুদা গুদা গুদারা গুদারা গুদারা।
শুনি না,
ওই বেটা তুই কি হাট কালা নাকি? গুদারা দে,
আমি হাটকাল হইতাম কিয়া?
তুই কথা শুনস না। গুদারা দিব কেডা?
দুলাভাই আছে, দুলাভাই দিব।
দুলা ভাই দিব।
হ্যাঁ
তুই এটা বালামই কইলি ও ভাই, সবার মতো আপনিও নাকি গুদারা দিন।
কের গুদারা?
এই যে ইন্দাসে আইসুন নাও বাড়া, হেঁটে দিন।
হ্যাঁ, আরে এই দুলাভাই দিব।
দুলাভাই, ও দুলাভাই।
ওই যে দেখছেন না যা কইলো যা আদামে
আপনারও দুলা ভাই দিব। আপনার পয়সা লাগে তো ঠিক আছে, কিন্তু বুড়ে বুড়ে বেড়ান গেছে, হেরাও খালি কইছে দুলা ভাই দিব।
হ্যাঁ আমি জানি, এই দেখছেন না
হ্যাঁ তাই না কই?
হ্যাঁ
কইলো এই যে দুলাভাই তা গেলাম। এই যে এই যে দেখুন।
বুঝলাম না, সব দিকে লোক এখন খালি জামাই বউটা আছে, এটি মনে হয় দিব। বাড়া আস্তে আস্তে আইন যে নতুন বিয়া হইরা লই আইছুন। হ্যাঁ আমিও ধরতাম একটু।
না না ভাই, ধরেন না, ধরেন না।
হ্যাঁ
নতুন বউরা বিয়া করে আনছি, আইনে ক্রিকেট করতেন। ধরেন সরেন।
না ধরে তুলে দেই।
না না দরকার নাই, আমার বউ আমি লয়ে যেতাম।
হ্যাঁ আচ্ছা তাহলে কারণ শুনুন, ছাব্বিশ জন, সাতাশ জন, আড়াইশ জন আপনার লইয়া টোটালে আড়াইশ জন মানুষ গেছে, বুঝছেন? বিশটি হইলে হইলে কয়টা? ও বিশটি হইলে হইলে
হই মিয়া, আড়াই জন গেছে মানে আমরা দুইজন আইছি মাত্র।
হ্যাঁ
আড়াই জন গেছে, আমি কি কইয়াম?
আপনার বরযাত্রী সবাই খালি কইছে দুলাভাই দুলাভাই, মোট আড়াই জন না? আপনি দিন চারশো টাকা দিলেন যান।
হ্যাঁ মিয়া, আপনি কি পাগল নাকি? আমি মাত্র বিয়েটা কইরা ফিরানো আর বাঙ্গায় আইতাছি, দুইজন মাত্র আমি, আমার কোনো শালা মালা নাই, আমি আমার মাত্র একটা শালা, একটা তারপরে আনছি না হেরে আমি।
এই তাহলে আপনি এনে বুবা লাগিয়ে বয়ে রয়েছেন কে? যে সময় কইছে দুলাভাই দিব ওই সময় না হলেন না আপনি মিয়া, আপনার দামটা দেন।
আরে আমি কি জানি আমার দুলাভাই রাখতেছে?
হ্যাঁ
আমি কি জানি?
সবাই কইছে দুলাভাই দিব,
সবাই কইছে, আমি কি সারা বাংলাদেশের দুলাভাই নাকি? আন্যেরা দুলাভাই মিয়া।
বুড়া বুড়া বেড়ান দাঁড়িয়ে দড়ি ভাগ্যে গেছে, হেইতা বেড়ানো কইছে কো দুলাভাই দিব।
তো এটা আন্যে বুঝুন না, বুড়া বেটা নাকি আমার দুলাভাই, আমার দুলাভাই দেখবো? আন্যেরা বাদ বানায় গেছে মিয়া।
ভাই দেন চারশো টাকা দিলেন ভাই, আমি গরিব মানুষ গুদরা মারিয়া খাই, দেন ভাই চারশো টাকা দিলেই দেন।
ভাই এক কাম করুন, সারাদিন যা মানুষ গেছে না সবার বাড়িটা আমার রাখিয়ে দিন, বুঝছেন? এমনি বিয়া শাদী করে টিয়া পয়সা শেষ, আইন নাই দিয়েছেন, আবার আবার মানুষের বাড়া আমি দিয়ে দিতাম।
এলা তাহলে কি আমি বাস খাইছি নাকি?
বাইশ কাছে নাকি করছেন আমি জানি, আমি সারা বাংলাদেশের মানুষের ভাড়া দেন, সারা বাংলাদেশের মানুষের দুলাভাই আমি।
হ্যাঁ তা আপনারটা দেন আর আপনার বেটিরটা দেন।
জানি বিশটা না?
আরে ম্যা বিশ টাকা বিশ টাকা চল্লিশ টাকা
আরে ভাই বিয়া শাদী করে আমার টিয়া পয়সা ভাই শেষ ভাই, বিশ টাকা কম রাখুন ভাই, আর টিয়া নাই ভাই, নতুন বিয়াটা করছি
ভাই, এমনি তো আমি আর চারশো টাকা ধরা খাইছি, আর আপনি বিশ টাকা দিছুন।
ভাই, বিশ টাকা কম না, একটু দোয়া করে দিন ভাই, আরেকদিন বাড়াই দেন।
আরো দোয়া যাইন বাসর রাইতে যেতে বউটা পরে
আল্লাহ ভাই এমন তোরা করছুন।
সবাই গেলে গেছে দুলাভাই দে, ঠাস করে একটা বাস খাই আলছি আমি। আর দিব না দুলাভাই কইলে আর দুলাভাই মানতাম না, বারো টাকার কানো ধরে রেখে দেন।